নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মকর রাশি। মকর রাশি বা লগ্ন জাতকদের শনির সাড়ে সাতি শেষ হলো গত 29শে মার্চ। আপনারা জানেন, খুব কষ্ট পেয়েছেন, অনেক বাধা বিপত্তি ঝামেলা ঝঞ্ঝাট কাটিয়ে এইবার শান্তির মুখ আপনারা দেখতে পাবেন। এই মকর রাশি বা লগ্নের গ্রহরাজ শনি ছিলেন দ্বিতীয়, গেলেন তৃতীয়। তৃতীয় অশুভ গ্রহ তৃতীয় ষষ্ঠ একাদশে বেশ শুভ ফলদাতা হয়। তবে প্রথমেই বলি, আপনারা শান্তির মুখ দেখছেন ঠিকই, তবে খুব ভালো যে শান্তির মুখ দেখতে পাচ্ছেন তা বলতে পারি না। তবে যে ঝামেলা ঝঞ্ঝাট কাটিয়ে এলেন সেই তুলনায় আপনারা অনেকটা ভালো জায়গা এইবার পাচ্ছেন। শনি তৃতীয় গেল, তার মানে তৃতীয় থেকে আমরা যে বিচারগুলো করি, কমিউনিকেশন ভালো হবে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, আপনার হবি শখ আহ্লাদ যেগুলো আপনি করতে পারছিলেন না সেগুলো থেকে অনেক কিছু ভালো পাবেন। যারা প্রোডাকশন ব্যবসা করেন বা ক্রিয়েটিভ যারা, তাদের অনেক ভালো হবে। এক কথায় বলা যায় বেশ ভালো জায়গায় আপনারা যেতে পারবেন। তবে সমস্যা হচ্ছে এখানে অনেকগুলি গ্রহ এখনও আছে, রাহু, রবি, বুধ, শুক্র, আবার সঙ্গে শনিদেব ঢুকলেন। ফলে এক জায়গায় যে এতগুলো গ্রহ, এখানে কিছু গণ্ডগোল পাকাবেই, তবে ভালোও পাবেন। তৃতীয় শনি আপনার শরীর অনেক সুস্থ রাখবে, কারণ আপনি শারীরিক এবং মানসিকভাবে ভীষণ কষ্ট পেয়েছেন। আবার আপনাদের রাশি বা লগ্নের পঞ্চমে বৃহস্পতি বসে আছেন, আবার ওই পঞ্চমপতি শুক্র তুঙ্গস্থ। ফলে আপনাদের মন মানসিকতা, আপনাদের প্রেমের ঝামেলা, ছাত্রদের পড়াশুনো, যারা ক্রিয়েটিভ লাইন আছে তাদের ক্রিয়েটিভ লাইফ অনেক বন্ধ হয়ে গিয়েছিল, এইগুলো সব ভালো হবে, এইগুলো নিয়ে কোনো সন্দেহ নেই। আবার এই মকর লগ্নের নবমে কেতু বসে আছে।
নবমে কেতু বসে আছে এবং এই পাঁচটি গ্রহের সরাসরি দৃষ্টি কেতুর উপরে পড়ায় কেতুও অনেকটা অ্যাক্টিভ হবে, ফলে অনেক দিক থেকেই আপনারা ভালো জায়গায় আসতে পারবেন। লগ্নপতি এবং দ্বিতীয়পতি শনি, সে তৃতীয় যাওয়ার জন্যে যেমন শরীর মন মানসিকতা ভালো হবে, তেমনি অর্থনৈতিকভাবেও কিছুটা ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। কারণ লগ্নপতি পঞ্চমপতির যোগ রাজযোগ। আবার এই জায়গায় রাহু এবং রবি গ্রহণ দোষ, এটাও আর একটু সমস্যা রাখবে। আবার বুধ এবং শুক্রের যোগ, এটাও বেশ ভালো যোগ, ফলে ডেভেলপমেন্ট আপনাদের আসবে। কিন্তু নক্ষত্রগতভাবে যদি আমি বিচার করি তাহলে 21 নক্ষত্র উত্তর সারা নক্ষত্র, এই 21 নক্ষত্র রবির নক্ষত্র, রবি মকর লগ্নের অষ্টমপতি গেল তৃতীয়, আবার মূল জোডিয়াকের দ্বাদশে, ফলে রবি এই জায়গায় খুব ভালো ফল দিতে পারবে না, কারণ তার দুটো মেন শত্রু রাহু এবং শনি ওইখানেই বসে আছে, ফলে বিষ যোগ, গ্রহণ দোষ এগুলো তৈরি হয়েছে। ফলে শারীরিকভাবে ভালো থাকলেও মাঝে মাঝে একটু ঝাটকা আপনাদের দেবে। এই 21 নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র প্রত্যরী নক্ষত্রে আছে এখন। প্রত্যরী মানে কি? প্রত্যরী মানে হচ্ছে অবস্টাকেল, প্রবলেম, সাডেন প্রবলেম, এইগুলো আনবে। এখন চলছে, যদিও এটা আর মাস তিনেক চলবে, তারপর আপনারা বেশ ভালো জায়গা পাবেন। কারণ শনিদেব তখন 26 নক্ষত্রে যাবে, 26 হচ্ছে শনির নিজের নক্ষত্র, তাছাড়াও সাধক নক্ষত্র। সাধক মানে কি? সাধক, স্ত্রী সুখ, লাভজনক অবস্থা, ধনলাভ, প্রসাধনী, শৌখিনতা, এইগুলো সবই আপনি পাবেন। অর্থাৎ এই সাধক নক্ষত্রে এক বছর থাকবে, এই সময় বেশ ভালো ফল দেবে, আপনারা অনেক ভালো ফল পাবেন। এরপরে যখন বধ নক্ষত্রে যাবে, অর্থাৎ 27 নক্ষত্রে, 27 নক্ষত্র কি? বুধের নক্ষত্র। বুধের নক্ষত্র ভালো, শনি বুধ বন্ধু, কিন্তু বধ মানে কি? ডেথ। তবে এটা মনে করার কারণ নাই ডেথ মানে মরে যাব, না না, শনিদেব কাউকে মারেন না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমাদের জ্যোতিষশাস্ত্রে ডেথ হচ্ছে 8 প্রকার।
কী রকম 8 প্রকার? ভীষণ শারীরিক যন্ত্রণা, অনেক টাকা লস, এগুলো কি মৃত্যুতুল্য যন্ত্রণা নয়? অকারণে কেউ অপমান করলো, এগুলো মৃত্যুতুল্য যন্ত্রণা নয়? অথবা বাবা মাকে নিয়ে ব্যাপক ভুগছেন, একদম মনের শান্তি নেই, এই রকমভাবে এই যে মৃত্যুতুল্য যন্ত্রণা ভোগ করাটাও এক প্রকার মৃত্যু। সুতরাং আমাদের এই বদমর্তে যাচ্ছে, তার মানে আপনার মৃত্যু হবে এটা নয়, কিন্তু একদমই মনে করবেন না, কারণ শনিদেব কাউকে মারে না, একটু কষ্ট দেয়, কষ্টের মধ্যে দিয়ে শিক্ষা দেয়। শনিদেব হচ্ছে আগাম শিক্ষা দেওয়া, অর্থাৎ যে ঘরে যায় এবং যে যে জায়গাগুলোতে দৃষ্টি দেয়, শনিদেব বলছেন যে আমি এই জায়গায় দৃষ্টি দিচ্ছি, এই জায়গায় আছি, তোমরা কিন্তু সঠিক পথে চলবে। ন্যায় কর্মের দেবতা হচ্ছে, গ্রহ হচ্ছে এই শনিদেব, সুতরাং ন্যায় পথে চলবে, অন্যায় করলেই কিন্তু আমি কষ্ট দেবো। তাহলে শনিদেব এখন দৃষ্টি দিচ্ছেন পঞ্চমে, পঞ্চমে বৃহস্পতি বসে আছে, আবার পঞ্চমপতি শুক্র, তবুও শনিদেব এখানে বসে থাকার জন্য যারা লাভ অ্যাফেয়ার্সে আছে তাদের একটু একটু ডিস্টার্ব দেখা দেবে, মাঝে মাঝে মতপার্থক্য এইগুলো হবে। যারা পড়াশুনো করছে তাদের পড়াশুনোয় মনোনিবেশ করতে একটু অসুবিধা হবে, তবে বৃহস্পতি বসে আছেন তো অত কষ্ট হবে না। এরপর সপ্তমে অর্থাৎ কন্যা রাশির দৃষ্টি দিচ্ছে, সেখানে কেতু বসে আছে, আবার বৃহস্পতির দৃষ্টিও পড়ছে। এই কন্যা রাশি হচ্ছে মকর লগ্নের ভাগ্যস্থান, নবম স্থান, ফলে ভাগ্যের উন্নতিও হবে, ভাগ্যের সাপোর্ট কিছুটা পাবেন, যেটা বিগত 7.5 বছর কিছুই পাননি সেটা এবার পাবেন। এরপর যাচ্ছে দৃষ্টি দ্বাদশে, অর্থাৎ ধনুতে, শনির দশম দৃষ্টি। এই ধনুতে যখন যাবে দ্বাদশ, তার মানে কিছু লস, কিছু ক্ষয়ক্ষতি, এগুলোকেও ইন্ডিকেট করে। তাহলে বদ নক্ষত্রে যখন যাবেন শনিদেব, তখন এইগুলো থেকে একটু সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন। আমি মনে করি জ্যোতিষ মানে হচ্ছে আপনাকে নির্দিষ্ট পথ দেখিয়ে দেওয়া, সতর্ক থাকবেন, তাহলে আপনার ক্ষতির আশঙ্কাটা থাকবে না। শনিদেব দু চাকার কারক গ্রহ, মোটরসাইকেল বাইসাইকেল যারা খুব চালান একটু সাবধানে চালাবেন, একটু সতর্ক হবেন। আপনি জানবেন আমার সময়টা তো খুব ভালো নয়, কোনো জায়গায় অকারণে বাগবিতণ্ডা হলে একটু সাবধান হবে, বেশি বাগবিতণ্ডায় যাবেন না। আপনি তো জানেন আমরা সময় ভালো নয়। যখন এই বদ নক্ষত্র অতিক্রম করবে তখন দেখবেন আপনার আবার সুন্দর সময় চলে আসবে। তাহলে ওই সময়টা যতদিন বদ নক্ষত্র থাকবে একটু সতর্কতা অবলম্বন করবেন, তাহলে আর কিছু হবে না। এরপর শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, তা শ্রবণা যখন 25 নক্ষত্রে যাবে, অর্থাৎ যে নক্ষত্র এখন শনিদেব আছেন সেটাকে বলা হয় খেম। খেম মানে কি? হিলিং, রোগ মুক্তি, আনন্দ, উৎফুল্ল, ধনলাভ, মেন্টাল পিস, এইগুলো। তাহলে এই খেমে এখন যতদিন আছে, এই নক্ষত্রে যাদের জন্ম হয়েছে চন্দ্রের নক্ষত্রে বা শ্রবণা নক্ষত্রে, তাদের এখন মোটামুটি বেশ সময় চলছে। শনি সাড়ে সাতি শেষ হলো, ফলে বিগত 9 মাস যেটা কাটালেন এই নক্ষত্র দিয়েছিল শনিদেব। এইবার এই 3 মাস ভালোই যাবে, কারণ একটা মেঘ তো কেটে গেছে। তারপর প্রত্যরী নক্ষত্র আসবে। এই প্রত্যরী নক্ষত্রে 1 বছর থাকবে। কখন আসবে সেটা আমি আবার ভিডিও করে বলে দেবো। মোটামুটি এই 3 মাস পরে আসছে এবং সেটা 1 বছর থাকবে। প্রত্যরী মানে হচ্ছে আবার অবস্ট্যাকেল, প্রবলেম, ভালো মন্দ মিশিয়ে ফল, শত্রু, এইগুলো। সুতরাং এই জায়গায় একটু এই জায়গাগুলো থেকে সাবধান থাকবেন। কোন জায়গাগুলো? হঠাৎ প্রবলেম এসছে, ধৈর্য ধরুন। শনি হচ্ছে ধৈর্যের কারক, তাড়াতাড়ি করলে হবে না। আপনি যদি খুব তাড়াতাড়ি করেন তাহলে কষ্ট পাবেন। শনি বলছে ধীরে চলো, সব পাবে। সেই জন্য ধৈর্য ধরবেন। আসলে এই ধাইয়া বলুন আর সাড়ে সাতি বলুন, যাই বলুন না কেন, শনি কিন্তু ধৈর্যের পরীক্ষা নেয়। যারা ধৈর্য ধরে থাকে তারা ঠিক ফল লাভ করে। তারপরে আসবে সাধক নক্ষত্রে। সাধক মানে ওই যে বললাম স্ত্রী সুখ, ব্যবসা বাণিজ্য, ধনলাভ, প্রসাধানী, শৌখিনতা, শিক্ষালাভ, মেন্টাল পিস, এইগুলো পাবেন। তারপরে সাধক থেকে যখন প্রত্যরিতে যাবে তখন আপনি এইগুলো সব পাবেন। কারণ সাধক মানেই হচ্ছে সুবিধা দেওয়া, ভালো দেওয়া। তাহলে শ্রবণা নক্ষত্রেও যখন খেমে থাকবে তারপরে এই 3 মাস ভালো। তারপরে 1 বছর প্রত্যরী 26 নক্ষত্র থাকবে, সেটা শনি নক্ষত্র, নিজের নক্ষত্র হলেও যেহেতু নক্ষত্রটা প্রত্যরী শত্রুকে ইন্ডিকেট করে, অবস্টাকেলকে ইন্ডিকেট করে, একটু সাবধান। তারপর আবার যখন সাধকে আসবে তখন আবার ভালো ফল পাবেন। এইবার আসবো ধনিষ্ঠা। ধনিষ্ঠা হচ্ছে এই মকরের শেষ নক্ষত্র। তাহলে ধনিষ্ঠা যাদের জন্ম তাদের কিন্তু 25 নক্ষত্র যে বিপদ নক্ষত্র, ডেঞ্জার, দেখেই বুঝতে পারছেন। তাহলে বিগত 9 মাস সাড়ে সাতি প্লাস এই ডেঞ্জার অবস্থায় ছিলেন এবং এখনও কিন্তু তাদের ডেঞ্জারাস জায়গাটা কাটেনি, যদিও সাড়ে সাতিটা কেটে গেছে, একটু ভালো বলতে পারেন, খুব ভালো বলতে পারি না। তারপরে আসবে খেমে 26। খেম মানে তো বলেই দিলাম, হিলিং, রোগ মুক্তি, মেন্টাল পিস, শারীরিক সমস্যা, এইগুলো।
মুক্তি পাবেন, অর্থাৎ এইগুলো থেকে আপনার হিলিং হবে। তারপর শেষে যাবে 27 নক্ষত্র, অর্থাৎ প্রত্যরি। প্রত্যরি মানে আবার ওই অবস্ট্যাকেল, আবার ওই প্রবলেম, সাডেন প্রবলেম, এইগুলো। তাহলে শনিদেব সাড়ে সাতি অতিক্রম করে গেল এই মকর রাশি বা লগ্নের জাতকদের, কিন্তু যে নক্ষত্রগুলো পাচ্ছে এইগুলো কিন্তু ভালো নয়। সেই জন্য বলছি এই মকর রাশির জাতকদের বা লগ্নের জাতকদের বৃষ্টি হয়ে গেলেও মেঘ কিন্তু এখনও কাটেনি, এখনও আপনাদেরকে মোটামুটি অল্প বিস্তর কষ্ট পেতে হবে। হ্যাঁ, তবে ওই কষ্ট থাকবে না, অনেকটা ভালো পাবেন, মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে খারাপ ইত্যাদি। শনিদেব তৃতীয় গেলেন, তৃতীয় থেকে আমরা কি বিচার করি? আমরা হাত, কাঁধ, শিরদাঁড়া, ঘাড়, স্পন্ডেলাইটিস এইগুলো, তাহলে এইগুলোতে মাঝে মাঝে ভুগতে হবেই। আবার পায়ে আঘাত লাগা, পায়ে যন্ত্রণা করা, জয়েন্ট পেন, হাড়ে ব্যথা, পায়ের পদতল অর্থাৎ ফুট, এই জায়গাগুলোতে আঘাত লাগতে পারে, একটু সাবধানে থাকবেন। তারপরে আমি বলতে চাইছি যে সাড়ে সাতি কাটলেও সমস্যা কিন্তু এখনও সম্পূর্ণ কাটেনি, ফলে আপনারা ভালো পেলেও মাঝে মাঝে খারাপ পাবেন, একটু ধৈর্য ধরবেন, একটু সতর্ক থাকবেন, তাহলে আর কোনো সমস্যা আসবে না। শনিদেব কষ্ট দেন, যন্ত্রণা দেন, কিন্তু কাউকে মেরে দেন না। ফলে অতিরিক্ত টেনশন করবেন না, কোনো দরকার নেই, ন্যায় পথে চলবেন। ন্যায়ের কারকগ্রহ হচ্ছে শনিদেব। আপনি যে ভুল ভ্রান্তিগুলো করেছেন তার শাস্তি আপনি পেয়েছেন। শনিদেব তার ধাইয়া বা সাড়ে সাতিতে কি শেখায় বলুন তো? জানা মানুষকে নতুন করে জানা, চেনা মানুষকে নতুন করে চেনা, বিপদে কে আপনার আপন সেটা আপনি বুঝতে পেরেছেন। সমস্যা, কষ্ট, যন্ত্রণা, রোগ এইগুলো মানুষকে কত বিপর্যস্ত করতে পারে শনিদেব আপনাকে দেখিয়ে দিয়েছেন এই সাড়ে সাতিতে। এইবার আস্তে আস্তে হিলিংয়ের জায়গা, সুতরাং সেইগুলো সব ফেরত পাবেন। ভগবান শ্রী রামচন্দ্র এই শনির সাড়ে সাতিতেই বনবাসে গিয়েছিলেন, কিন্তু আবার রাজ্য ফিরে পেয়েছিলেন। রাজা হরিশ্চন্দ্র শনির সাড়ে সাতিতেই সব হারিয়েছিলেন, কিন্তু শেষে সব ফেরত পেয়েছিলেন। তাই আপনারাও পাবেন। তাহলে বলবেন এখন থেকেই পাবো? না, ঠিক জাস্ট এই মুহূর্ত থেকেই নয়, তবে আস্তে আস্তে ডেভেলপমেন্টের দিকে যাবে। যখন বদ নক্ষত্র প্রত্যরি নক্ষত্রতে আসবে তখন একটু সাবধান হবেন, বাকি সময়গুলো ভালো। ওই যে ভালো সময়গুলোতেই আপনাকে সব কিছু দিয়ে দেবেন। যাই হোক, এইবার একটু প্রতিকার বলি। শনির সাড়ে সাতিতে মাথা কাজ করে না, ওই যে গণেশের মাথা উড়ে গিয়েছিল না, তাই মাথার ডিস্টার্ব বেশি করে, টেনশন, ডিপ্রেশন, এইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি শনি মন্দিরে একটু সর্ষে তেল দান, স্টিলের একটা নতুন বাটি কিনে এক বাটি তেল, তাতে নিজের মুখটা দেখবেন, দিয়ে একটি কয়েন 1 টাকার দিয়ে শনি মন্দিরে নামিয়ে দিয়ে উল্টো দিকে চলে আসবেন, আর তাকাবেন না। এটাকে বলা হয় ছায়া দান করা। অপরাজিতা ফুল শনিবারে শিব মন্দিরে দিতে পারেন, ভগবান শিবের পুজো করতে পারেন। শনিদেব ভগবান শিবের একনিষ্ঠ শিষ্য, ফলে শিবের পূজা সোমবারে বা যে কোনোভাবে করলে হবে। আর সব থেকে ভালো হয় শনিদেব হচ্ছেন ইতর প্রাণী, কুকুর, বিড়াল, কাক, এদের প্রতীক। মানুষের মধ্যে ভিখারি, লেবার, বাড়ির কাজের লোক, একেবারে যারা নিম্ন শ্রেণীর, নিম্ন জাতির, এই সমস্ত লোকরা হচ্ছে শনির জাতক। সুতরাং এদের যদি পারেন একটু হেল্প করবেন, একটু খেতে দেওয়া বা একটু দান করা বা যে কোনো দিক থেকে একটু হেল্প করা। কেউ ওষুধ কিনতে পারছে না, পারলে একটু ওষুধ কিনে দেওয়া, কোনো ভিখারিকে একটু রুটি বা পাউরুটি বা বিস্কুট কিনে দেওয়া, এইগুলো করুন, শনিদেব খুশি হবেন, তার আশীর্বাদ আপনার ওপরেও বর্তাবে। এই টোটকাগুলো করুন। জ্যোতিষ মানেই যে পাথর কবচ তাবিজ পড়তে হবে এটা নয়। আপনি এই অ্যালাইনমেন্টগুলো করুন আর ওই সময়গুলো একটু সতর্ক থাকুন, দেখুন বেশ ভালো থাকবে। আপনি নিশ্চিত থাকতে পারেন শনিদেব কাউকে মারে না, কষ্টের মাধ্যমে শিক্ষা দেয়। যাই হোক, আমার ভিডিও আজ এই পর্যন্তই। পরের দিন আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি।